হ্যালো বন্ধুরা, আমি আবারও এসে গেছি মায়া। আজকে একটা গল্প বলবো। আজকে হচ্ছে আমার ছোটোবেলায় না, যখন ধরো আমি দশ বারো বছর বয়স হবে, মানে ভা মানে কী বলবো, মানে ভালোভাবে বুঝতে শিখেছি, তো তখন আমার সাথে মানে সবাই না আমাকে কেমন একটা যেন মানে নিজের লোকেরাই নিজের লোকেরাই আমার সাথে যেন সেই মানে বাজে ব্যবহার করতো। কীরকম করতো, ধরো আমার বাবা তো লরি চালাতো, তো বাবা আসতো দুদিন তিন দিন পর আসতো একদিন বাড়িতে। তো মা থাকতো, মা মাঠে জমিতে, আমাদের জমি বা অন্য কারো জমিতে যেরকম কাজ করতো করতো। তো আমরা মানে আমি ঘরের কাজ করতাম, ঘরে এইটা ওটা করতাম। তো একদিন কী হয়েছে, আমার মা বলেছে যে বুড়ি, আমাকে বুড়ি বলে ডাকতো বাড়িতে আদরে সবাই, বুড়ি কী বলে ভাতটা নামিয়ে দে, আমি ভাতটা বসিয়ে দিয়ে যাচ্ছি। তখন তো সেই তোলা আঁচের উনুন ছিল, সেই গুল কয়লা কয়লা মানে গুল দিয়ে আঁচের এ হতো, রান্না হতো। তো মা সব বাদ বাকিগুলো করে গেছে, তরকারি টরকারি করে গেছে। আমাকে বললো, বুড়ি আমি মাঠে যাচ্ছি, তুই ভাতটা নামিয়ে নিস, কেন ভাই স্কুলে যাবে সেই সময় সাড়ে দশটা। তা আমি কি করেছি, মা বলে গেছে, আমি ভাত নামাতে গিয়ে মানে নামাতে গেছি। এবার হাঁড়িটা তো বড় ছিল, আর আমি ছোটো থেকেই একটু বেশি চেহারা ছিল না আমার, বেশ রোগা টোগাই মানে ইয়ে। আর তো আমি কি করেছি, বেশ বড় হাঁড়ি তো নামাতে গেছি, আর হঠাৎ করে আমার পায়ের ওপরে ভাতের মানে হাঁড়ির উপুড় করতে গিয়ে দেখি গরম ভাতের মাড় পায়ের মধ্যে এসে পড়ে গেছে। তো আমি ভাতের হাঁড়িটা কোনো রকম করে রেখেছি, ভাতটা পড়ে যাবে তো, রেখে মা গো বলে চিৎকার করে উঠেছি। তো আমার পাশে পাশে এক কাকিমা ছিল, কাকিমা খুব ভালোবাসতো, কাকিমা দৌড়ে এসছে, কী হয়েছে রে, কী হয়েছে রে? তখন আমি আমি কাকিমাকে বলছি, কাকিমা আমার, কাকিমা বলছে দেখি দেখি, মা কাকিমা বুঝতে পেরেছে। এ কাকিমা হাঁড়ি মানে ভাতের হাঁড়িটা উপর করে দিয়ে আমাকে সঙ্গে সঙ্গে পুকুরে, সামনে পুকুর আমাদের গ্রামের দিকে যেরকম বাড়ির ইয়েতে ছোটো ছোটো পুকুর থাকে, এরকম পুকুরে নিয়ে গিয়ে আমার পাটাকে ডুবিয়ে রেখেছে।
তা সত্ত্বেও পায়ের মধ্যে এই ডান পাটাতে হয়েছিল, পুরো ফোসকা পড়ে গেছিলো পাটার মধ্যে। তারপরে তখন তো আর এত কিছু জানতাম না, সেই কাকিমা ছুটে গিয়ে ঘর থেকে মলম নিয়ে এলো, পোড়া বান্নার না কি বলে, ওই মলম নিয়ে এলো, নিয়ে এসে আমার পায়ে লাগিয়ে দিল। তা লাগিয়ে দিলে কি হবে, আর কি ইয়ে হয়, কমে? সে তো ফোলার তো ফুলেই গেছে, পুরো পা পুরো টসটস করে একদম। এই পায়ে হয়েছিল আমার, পুরো এইখান থেকে পুরো পা পর্যন্ত পুরো ফুলে গেছিলো। তারপরে যাই হোক, কাকিমা ছুটে এসে ওই কড়াতে, আমি খুব কাঁদছি, জ্বালা করছে তো। তারপর কাকিমা ভাতটা তুলে দিয়েছে, দিয়ে আমার মা যখন দুপুরবেলা এসছে, দুপুরবেলা এসে বলছে কি হয়েছে, এত বড় হাঁড়িটা উল্টাতে পারে? কাকিমা বলছে ও পড়ে, ওর পায়ের উপরে মার পড়ে গেছে, মেয়েটার পা পুড়ে গেছে। মা সঙ্গে সঙ্গে কী করবে, মা ওই পা মানে জ্বর এসে গেছে ব্যথাতে, মা ওই পাশে হোমিওপ্যাথি ওষুধের ইয়ে ছিল, ওই কাক জেঠু আমাদের ওখানে গ্রামে, ও জেঠুর কাছে গিয়ে, বাড়িতেই আর কি, বাড়িতেই তো ওখানে জেঠুর কাছে গিয়ে মা ওষুধ নিয়ে এলো জ্বর জ্বর কমার জন্য। আর বললো এরকম পায়ে হয়েছে, বলছে ও ওষুধটা খাওয়াও, কমে যাবে, ব্যথা কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে। যাই হোক, আমি এসেছি। পরের দিন সকালবেলা উঠে আমাদের ধান ধান তোলা হতো খামারে, খামার ছিল, খামারের মধ্যে গিয়ে খাটিয়াতে, খাটিয়া পাতা আছে, ওখানে বসে দাঁত মাজছি, পায়ে যন্ত্রণা হচ্ছে তো, পুরো ফোসকা, পা ফুলে ভারী হয়ে গেছে। তা ওইখানে বসে আছি। তো আমাদের, আমার যে দাদা আর কি, দাদা নিজের দাদা না, ওই জ্যাঠতো দাদা, বড়দাদা। আর বড়দাদা তখন ভালোই বড়, মানে বেশ বড়, দাদা তখন বিয়ে হয়ে গেছে, মানে আমার জেঠুর ছেলের তখন বিয়ে হয়ে গেছে, বড় ছেলে। তারপরে বউ বৌদিকে বলছে, দেখো দেখো, সকালবেলায় দাঁত মাজতে মাজতে ঠিকই হয়েছে, যেরকম কর্ম সেরকম ফল। তা যাই হোক, আমি আমি অত ইয়ে করিনি, আমি তো ব্যথা ইয়েতে কাঁদছি। মানে বৌদি বলছে, আহা ওরকম করে বলো না, মেয়েটার পাটা পুড়ে গেছে, এই গরম ফ্যানে এরকম গরম মাড়েতে এরকম পাটা ফুলে গেছে, কোথায় তুমি ইয়ে করবে তা না, তুমি আবার বলছো যেরকম কর্ম সেরকম ফল, ও কী কর্ম করেছে, এখন ও ছোটো, তুমি এইসব কথা বলছো। বলছে আমি একদম দেখতে পারি না এটাকে, আমাকে বলছে, বৌদিকে বলছে, এটাকে আমি একদম দেখতে পারি না।
কোনো সময় মানে ইয়ে হয় না। পাড়াতেও পাড়াতেও তাই হতো, যখন বেরোতাম না, কী জানি আমার উপরে কেন সবার একটা আক্রোশ থাকে, মানে হিংসাতে করতো না আক্রোশে করতো কী জানি। যখনই কোথাও এরকম আমাকে কাজের বেলায় কাজ করিয়ে নিত সবাই, আশেপাশে সবাই, এ বুড়ি এটা এনে দে তো, এই বুড়ি ওইটা করে দে তো, যেই করে দিতাম এ করে দিতাম, ওমা পরক্ষণে দেখি পুরো পাল্টে যেত। মানে এমন ভাব দেখাতো মনে হতো যেন চেনেই না, এও করে না। তারপরে হচ্ছে কাজ একবার এরকম পাশের বাড়িতে এরকম ওদের টিউবওয়েল খারাপ হয়ে গেছে, কুয়ো থেকে আমাকে চার বালতি জল এনে দিবি? হ্যাঁ হ্যাঁ কাকিমা এনে দেবো। কাকিমা জেঠিমা এরকম সবাই আশেপাশে, হ্যাঁ কাকিমা এনে দেবো। কুয়ো থেকে জল তুলে দিলাম, ও মা একটু ওদের বাড়ি তখন টিভি ছিল, একটু টিভি দেখতে যেতাম, বলতো যা যা ভাগ ভাগ, টিভি দেখতে এসছিস, যা বাড়ি যা, এরকম করতো। মানে কেমন যেন একটা অবহেলা টাইপের কীরকম। এখন আমি তো সত্যি বলি, আমরা বড় হয়েছি, আমরা তো পারি না।